নমস্কার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি সারদা মঠের প্রাক্তন সংঘ অধ্যক্ষা পরম পূজনীয়া প্রব্রাজিকা আনন্দপ্রাণা মাতাজির অপূর্ব জীবন। তার পূর্ব নাম চামেলি। চামেলিদি সংঘে যোগদান করে নিবেদিতা স্কুলে পড়াতে যান। স্কুল ছুটির পর চামেলিদি প্রতিদিন প্রতিটা ক্লাসরুম ঘুরে দেখতেন। পেন, পেন্সিল, রাবার ইত্যাদি কেউ ফেলে গেলে সংগ্রহ করে রাখতেন। এর দুটি কারণ ছিল। প্রথমত ছাত্রীদের সচেতন করা, দ্বিতীয়ত ঝাঁট দিতে এসে অপ্রয়োজনীয় বোধে কর্মীরা সেগুলি ফেলে দেবে, অথচ সেগুলি তো প্রয়োজনীয়। ছাত্রীরা জানত যা কিছু হারিয়েছে সব চামেলিদির কাছে পাওয়া যাবে। হোস্টেলের ছাত্রীরা দুধ খেতে চাইতো না, লুকিয়ে ফেলে দিত অথবা মুখে করে নিয়ে গিয়ে বেসিনে ফেলতো। চামেলিদি সব বুঝতেন। এর প্রতিকার কল্পে তিনি নিয়ম করেন, খাওয়ার পর সকলে দুধ খেয়ে খালি বাটি আর মুখ হাঁ করে দেখিয়ে যাবে। এর ফলে দুধ ফেলা বন্ধ হয়েছিল। অন্যান্য ক্লাসের সঙ্গে একবার চামেলিদিকে সেলাই ক্লাসও নিতে বলা হয়েছিল। তিনি সেলাই জানতেন না, কিন্তু দমে না গিয়ে একটি কৌশল অবলম্বন করেছিলেন। যে মেয়েটি সবচেয়ে ভালো সেলাই জানতো তাকে বলেছিলেন, তুমি করে দেখাও দেখি কেমন শিখেছ। সে সেলাই করতো আর মাতাজি দেখে শিখে নিতেন, তারপর অন্যদের শেখাতেন। কখনোই বা তাকে বলতেন, তুমি আজ সবাইকে এই সেলাইটা শেখাও। অন্যদের বলতেন, ঠিক ওর মতো করো। মাতাজি উল বুনতে জানতেন না, এমনকি কাঁটা ধরতেও না। একদিন বাঁকা করে কাঁটা ধরেছেন দেখে ছাত্রীরা বলে উঠেছে, দিদিমণি আমরা এরকম ধরি। তিনি গম্ভীরভাবে বললেন, যে যেমন ধরে। শ্রী সারদা মঠের প্রথম অধ্যক্ষা প্রব্রাজিকা ভারতী প্রাণা মাতাজির কাছে মাতাজির ব্রহ্মচর্য ও সন্ন্যাস দীক্ষা তিনি লাভ করেছিলেন যথাক্রমে 1962 ও 1967 সালে। চামেলি হলেন প্রব্রাজিকা আনন্দপ্রাণা। প্রাচীন সন্ন্যাসী স্বামী অসীমানন্দ তাকে শুভ কামনা জানিয়ে লিখেছিলেন, এখন হইতে তোমার জীবনের নূতন এবং প্রকৃত অধ্যায় শুরু হইল। সর্বত্র ব্রহ্মদর্শন, জগতের রূপ বদলাইয়া গেল, সর্বত্রই ব্রহ্ম ভগবান, এই ভাব নিয়ে জগতে বিচরণ করো এবং ইহার স্বর্গীয় সৌরভ জগতে বিতরণ করো। তাহা হইলেই মনুষ্য জীবন সার্থকতা লাভ করিবে। দেখা যায় মাতাজির পরবর্তী জীবন সত্যিই এই সার্থকতা লাভ করেছিল।
1970 সালে নিবেদিতা স্কুল থেকে মঠে এলে তাকে মঠের কাছেই অবস্থিত মিশন পরিচালিত প্রাইমারি স্কুলটির দায়িত্ব দেওয়া হয়। তখন থেকে তিনি সারা জীবন মঠেই ছিলেন। 1978 সালে 3 মাসের জন্যে খোনসা কেন্দ্রে থাকা ছাড়া বহু বছর তিনি অত্যন্ত দক্ষতা ও নিষ্ঠার সঙ্গে মঠের রুটিন করেছেন এবং গেস্ট হাউস দেখাশোনা করেছেন। 1973 সালের জুলাই মাসে নিবেদিতা স্কুলের বাসে করে সন্ন্যাসিনীরা একদিন মাতৃভবন যাওয়ার সময় বাস অ্যাক্সিডেন্ট করে। মাতাজির কপাল থেকে ফোয়ারার মতো রক্ত বেরোলে তিনি তা ভ্রুক্ষেপ না করে অন্যান্যদের উদ্ধারে ব্যস্ত ছিলেন। হসপিটালে নিয়ে গেলে তার নাক থেকে কপাল পর্যন্ত প্রায় 25টা সেলাই পড়ে, কিন্তু মাতাজি বলে চলছিলেন, আমার তো কিছু হয়নি, ওদের দেখো, ওদের খুব কষ্ট হচ্ছে। বিশ্রামের জন্যে তাকে মুক্তিপ্রাণা মাতাজি খোনসা পাঠিয়েছিলেন, কিন্তু মাতাজি বিশ্রাম নেওয়ার পাত্রী ছিলেন না, তিনি সর্বদাই কাজ করতেন। সেখানকার উপজাতীয় শিশুরা ভালোবাসা ও প্রশ্রয় পেয়ে মাতাজির ঘাড়ে মাথায় উঠত। তারা তার নাম দিয়েছিল হ্যাপি মাতাজি। এই দুর্ঘটনার ফলে মাতাজি খুব দুর্বল হয়ে পড়েছিলেন, কোনো শব্দ সহ্য করতে পারতেন না। সারতে তার অনেক দিন সময় লেগেছিল। মাতাজি মঠ সংলগ্ন স্কুলটিকে সুদীর্ঘকাল পড়িয়েছিলেন। এই স্কুলে ছাত্রছাত্রীরা সকলেই দরিদ্র পরিবার থেকে আসত। তিনি লক্ষ্য করতেন বাচ্চারা ক্লান্ত, ক্ষুধার্ত। তখন থেকেই তিনি তাদের পুষ্টিকর খাবার জোগাড় করতেন। নিজে একটি ছোট স্টোভে টিফিন রান্না করে দিতেন। তখন স্কুলের প্রচার ছিল না, বেশি সাহায্যও আসতো না। পরে লোক রেখে বাচ্চাদের জন্যে রান্নার আলাদা ব্যবস্থা করিয়েছিলেন মাতাজি। ছাত্রছাত্রীদের মায়েরা প্রায়ই সকলেই অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতেন, বাবাদের কোনো কাজ ছিল না। এই পরিবারগুলিকে মাতাজি পরম মমতায় সব দিক থেকে সাহায্য করতেন। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।